Hello friends, welcome back to my channel. আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আমাদের শরীরের জন্য ভীষণ উপকারী একটা সবজি পেঁপে। আমরা পেঁপে কিন্তু অনেকেই পছন্দ করি এবং অনেকেই পছন্দ করি না, কিন্তু আমরা সকলেই জানি পেঁপে আমাদের শরীরের জন্য কতটা উপকারী। আর বাচ্চারা তো খেতেই চায় না। আজকে আমি আপনাদের সঙ্গে যে রেসিপিটা শেয়ার করব সেটা খাওয়ার পর মনেই হবে না যে এতে পেঁপে দেওয়া আছে। তো চলুন দেখে নেওয়া যাক আজকে আমি এই পেঁপে রেসিপি কিভাবে বানাচ্ছি। প্রথমে নিয়ে নিয়েছি কুকার। কুকারের মধ্যে নিয়ে নেব পরিমাণ মতো তেল। এখানে তেলের পরিমাণটা একটু অল্পই দেব। দিয়ে দিলাম গোটা জিরে ফোড়নে, তারপরে দিলাম একটু ক্রাশ করে রাঁধুনি এবং তেজপাতা। দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব যতক্ষণ না পর্যন্ত সুন্দর গন্ধ ছাড়ছে। আমরা প্রেশার কুকার এখানে ব্যবহার করছি কারণ চটজলদি রান্নাটা কিন্তু হয়ে যাবে। তারপরে ধুয়ে রাখা মুগ ডাল দিয়ে দেব। আমি মুগ ডালটা কিন্তু আগে ভাজিনি, আগে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, নিয়ে জল ঝারিয়ে দিলাম। এবার ভালো করে তেলের সাথে ভেজে নেব। তেলের সাথে ভাজলে সুন্দর গন্ধ আসে। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটার সাথে আবারও ভালো করে মুগ ডালটা ভেজে নেব। তারপরে দিয়ে দেব গ্রেট করা পেঁপে। পেঁপেটা গ্রেট করে দিলে একদম মুখে মিলিয়ে যাবে, বোঝাই যাবে না যে ডালের সাথে আপনি পেঁপে মিলিয়েছেন। একবার এরকমভাবে অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। বাচ্চারা তো বুঝতেই পারবে না যে এতে পেঁপে দেওয়া আছে, আর ফাঁকিবাজিভাবে তাদের সবজিটাও কিন্তু খাইয়ে দেওয়া যাবে। তারপর ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতো জল। বেশি টাইমও লাগে না, যেহেতু প্রেশার কুকার আছে আমাদের রান্নাঘরে, ঝাঁটাঝাট বসিয়ে দিলেই রেডি হয়ে যায়। তারপর পরিমাণ মতো জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব। দিয়ে দেব একে একে লবণ স্বাদ মতো, দিয়ে দেব সামান্য হলুদ, কারণ পেঁপে ডালের রং একটু হালকা হলুদ না হলে ভালো লাগে না। এবার দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা আপনাদের পরিমাণ মতোই দেবেন। প্রেশার কুকারের মুখ আটকে দিলাম, দিয়ে 3টে সিটি দিয়ে নেব। দেওয়ার পর দম একদম বেরিয়ে গেছে। গ্যাসটাকে লো ফ্লেমে দিয়ে খুলে নেব ঢাকনাটা। অলরেডি ফুটছে। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দেখে নেব ডাল এবং পেঁপে একদম কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর ডালের ঘনত্বটা ঠিক এরকমই আছে। আমি বেশি ঘনও করব না, বেশি পাতলাও করব না। টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিলাম একটু চিনি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেব। মানে ডালটা হবে একদম মাখা মাখা। যখনই হাই ফ্লেমে ভালো করে ফুটে উঠবে, গ্যাস অফ করে দিয়ে দিয়ে দেব জিরে গুঁড়ো। এখানে জিরের গুঁড়োটা খুব সুন্দর লাগবে, নিরামিষ তো, একটু জিরের গুঁড়ো দিলাম, দিয়ে নাড়িয়ে চাড়িয়ে 2 মিনিটের মতো দমে রাখবো। রাখার পর গরম গরম ভাতে ধনে পাতা ছড়িয়ে সার্ভ করব। নিরামিষের দিনে এরকম একটা রেসিপি হলে একদম দুপুরের খাওয়াটা জমে যাবে এবং রাতেও আপনারা রুটি দিয়ে খাবেন, খেতে দুর্দান্ত লাগে। এটা প্রায় সময় কিন্তু আমাদের বাড়িতে হয়ে থাকে। এটা শরীরের জন্য ভীষণই উপকারী। আর বাচ্চাদের একবার খাইয়ে দেখবেন, বাচ্চারা বলবে না যে আমি এটা খাবো না। আর ভিডিওটা যদি শেষ পর্যন্ত আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ ছেড়ে যাওয়ার আগে একটা like, comment, share and subscribe করে যাবেন। Thank you.